Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
শেষ রাতের দিকে মায়ার গায়ের জ্বর কমে আসলে তিনি মায়ার ঘামন্ত শরীরটা মুছে দেন অসুস্থতা কাটাতে। দুর্বল মায়ার টেবিলে মাথা ফেলে বসে সুফিয়া খান বাটিতে করে মায়ার জন্য নুডলস রাখতে মায়া মাথা তুলে বসল। জ্বরের শুকনো মুখে বাটির দিকে তাকিয়ে বলল,
আমি খাবো না আম্মু।
সুফিয়া খান মায়ার কপালে হাত রেখে শরীরের জ্বর মাপল। জ্বর নেই, তবে শরীরের দুর্বলতার রেশ কাটাতে কিছুটা সময় লাগবে মায়ার। খাবার খাইয়ে মায়াকে মেডিসিন দিতে হবে বলে সুফিয়া খান নরম সুরে বলল,
তুমি আম্মার কথা শুনবে না?
শুনবো।
Good girl. এবার খাবারটা ফিনিশ করো, তারপর আমরা ঘুরতে যাব, কেমন?
মায়া মাথা কাত করে পুনরায় সম্মতি দিল। সুফিয়া খান মায়ার সম্মুখে নুডলসের বাটি এগিয়ে দিতে তিনি মায়ার এলোমেলো খোলা চুল গুছিয়ে হাত খোপা করতে লাগলে মায়া চামচ নাড়িয়ে বাটি হতে অল্প নুডলস মুখে দিয়ে চিবোতে চিবোতে নাক মুখ কুঁচকে বলল,
আম্মু, এগুলো কেমন যেন তেতো তেতো, খেতে পারি না, ফেলে দিই।
মায়ার কথায় সুফিয়া খান বুঝলেন জ্বরের তোপে মায়ার মুখ তেতো হয়ে আছে, তাই খাবারের স্বাদ পাচ্ছে না। তিনি মায়াকে কিছু বলবেন না আর না ধমকালেন, বরং তিনি মায়ার ব্যাপারে খুবই নমনীয় আর ধৈর্যশীল হলেন। ওনার বেশ শখ ছিল মেয়ের। রিদের পরে রাদিফকে জন্মই দিয়েছিল মেয়ের আশায়, কিন্তু ওনার মেয়ে না হয়ে ছেলে হওয়াতে উনি আর তৃতীয়বার সন্তান নেননি। তবে সুফিয়া খান এই শেষ বয়সে এসে মায়ার মতো করে মেয়ে পেয়ে যাবেন সেটা তিনিও ভাবতে পারেননি। যদিও মায়ার মানসিক ভারসাম্য ঠিক নেই, অতিরিক্ত মানুষ ভয় পায়, তবে সে সুফিয়া খানকে খুব মেনে চলে। বলতে গেলে মায়া সুফিয়া খানকে ছাড়া কিছু বোঝে না। সর্বক্ষণ ওনার পিছন পিছন ঘুরতে দেখা যায় মায়াকে। ওনার মনে হয় তিনি এই প্রথমবারের মতন আবার কোনো মেয়ের মা হয়েছেন মায়াকে পেয়ে। যদি মেয়েরা বাবার নেওটা থাকে, কিন্তু মায়া যেন পুরোপুরি সুফিয়া খানের নেওটা মেয়ে হয়ে আছে। শক্তপোক্ত সুফিয়া খান কেমন কেমন করে জানি মায়ার উপর বেশ দুর্বল হয়ে গেছেন। চোখে হারানোর মতো করে মায়াকে সর্বক্ষণ চোখে চোখে রাখেন তিনি। ওনার ছেলে হৃদ মায়াকে মেনে না নিলেও তিনি মায়াকে সারা জীবন নিজের কাছে রাখবেন বলে মনস্থিরও করে রেখেছেন। এই মেয়ে ওনার কাছেই যত্নে থাকবে, ওনার মেয়ে হয়ে। সুফিয়া খান মায়ার গালে আসা চুলগুলো কানে গুঁজে আদুরে হাত বুলায় মায়ার মাথায়। আদুরে স্বরে বলল,
পছন্দের খাবার ফেলতে নেই আম্মু, আল্লাহ নারাজ হয়। আস্তে আস্তে খাও, তাহলে দেখবে সব শেষ হয়ে গেছে। এই খাবারগুলো আমি খুব কষ্ট করে তোমার জন্য বানিয়েছি, তুমি না খেয়ে ফেলে দিলে আমি কষ্ট পাবো। তুমি কি চাও আম্মু কষ্ট পাক?
মায়া ভাসা ভাসা দু চোখে সুফিয়া খানের দিকে তাকিয়ে অসম্মতি জানালো, যার অর্থ সে চায় না ওর আম্মুকে কষ্ট দিতে। সুফিয়া খান ঝুঁকে মায়ার মাথায় চুমু খেতে খেতে বলল,
তুমি খাবারটা শেষ করো আম্মু, আসছি কেমন?
মায়া পুনরায় ঘাড় কাত করে সম্মতি দিতে সুফিয়া খান কিচেনের দিকে এগোলো হৃদের খাবার রেডি করতে। যদিও হৃদ বিগত 1.5 মাসে বাড়িতে কারো সঙ্গে বসে খায়নি, তবে এখন হৃদ ওনাদের সঙ্গে বসে নাস্তা করবে। শুধু নাস্তা নয়, ওনার ধারণা মতে হৃদের 3 বেলায় ওনাদের সঙ্গে খাওয়ার কথা, কারণ তিনি দেখেছেন ছেলের চোখে মায়াকে হারানোর ভয়, আর এই ভয়ই হৃদকে মায়ার আশেপাশে রাখবে। সুফিয়া খান চলে যেতেই মায়া বাটির দিকে তাকালো। নুডলসের চেয়ে চিংড়ি মাছ আর মাশরুম বেশি। মায়ার পছন্দের খাবারের মধ্যে চিংড়ি মাছ রয়েছে, সেগুলোই একে একে মুখে তুলছিল সবে। হঠাৎই চেয়ার টানার শব্দে মায়া খেতে খেতে চোখ তুলে সামনে তাকাতে দেখলো হৃদ মায়ার পাশে চেয়ারটা টেনে বসেছে। হৃদকে দেখেই মায়া অস্থির উত্তেজিত হলো ভয়। রাতের কথা মনে করতে চিৎকার করলো সুফিয়া খানের উদ্দেশ্যে। মায়ার চিৎকারে তৎক্ষণাৎ ছুটে আসলো সুফিয়া খান। মায়াকে আতঙ্কিত হতে দেখে তিনি নিজেও ভয় পেলেন। ভেজা হাতে ছুটে এসে মায়াকে জড়িয়ে ধরতে মায়া ভয়ার্ত মুখ লুকালো সুফিয়া খানের বুকে। অধৈর্যের সুফিয়া খান হৃদকে শাসিয়ে বলল,
কি করছো তুমি ওর সাথে?
হৃদ সবে মাত্র বসেছিল, সে কিছু করার আগেই বদনাম হয়ে গেলে এই মেয়ের চিৎকারে। এখন সব দোষ ওর, কিছু করার পর দোষ দিলে না হয় মানা যেত, কিন্তু এই মেয়ে তাকে সেই সুযোগটাই দিল না। আগেই তাকে দেখে চিৎকার করে বসলো। হৃদ বিরক্তি গলায় বলল,
আমি আবার কি করব?
তাহলে কাঁদছে কেন ও?
চোখে পানি বেশি সেজন্য।
বরাবরই হৃদের তেরা উত্তর। সুফিয়া খান হৃদকে কিছু না বলে মায়াকে নিয়ে চলে যেতে চাইল। মায়া এক হাতে সুফিয়া খানকে জড়িয়ে অন্য হাতে নিজের নুডলসের বাটি চেপে দাঁড়াতে চাইলে বাটিতে টান পড়ল হৃদের। এক হাতে মায়া নিজের বাটি টানছে তো অপর হাতে হৃদ মায়ার বাটি চেপে বসে আছে দেবে না বলে। মায়ার অর্ধ খাওয়া বাটিতে হৃদের হাত দেখে মায়া পুনরায় কাঁদল নিজের বাটি ছাড়াতে চেয়ে। সুফিয়া খান সেদিকে তাকিয়ে বিরক্তির সহিত হৃদকে শুধিয়ে বলল,
কি সমস্যা তোমার? ওর বাটি ছাড়ছো না কেন? ছাড়ো এটা।
হৃদ দু হাতে মায়ার থেকে বাটি কেড়ে নিল নিজের কাছে। মায়ার মুখ লাগানো চামচটা দিয়ে নিজের মুখে নুডলস তুলতে তুলতে বলল,
এটা আমার, তাই ছাড়ছি না।
সুফিয়া খান তিনি মা হয়ে হৃদকে কখনো এসব নুডলস খেতে দেখেছে কিনা সন্দেহ। হৃদের এসব মশালা জাতীয় খাবার পছন্দ নয়, সে সবসময় হেলদি খাবার খেতে পছন্দ করে। বলতে গেলে ওনার পরিবারের সবাই হেলদি খাবারই খেয়ে থাকেন, শুধু মায়া বাদে। পরপর হৃদকে মায়ার খাওয়া নুডলস মুখে তুলতে দেখে কপাল কুঁচকালো সুফিয়া খান। তীক্ষ্ণ গলায় হৃদকে শুধিয়ে বলল,
তোমার তো এসব খাবার পছন্দ না, রাইট? তাহলে খাচ্ছ কেন?
আজ পছন্দ হয়েছে তাই খাচ্ছি।
হৃদের কথায় সুফিয়া খান চুপ রইল, বেশি কথা বাড়ালো না। অনেকদিন পর হৃদ ওনার সঙ্গে একটু স্বাভাবিক কথা বলছে, এটাই অনেক। মায়ার জন্য না হয় উনি পুনরায় খাবার বানিয়ে দেবেন। মায়াকে নিয়ে সুফিয়া খান কিচেন রুমের দিকে যেতে হৃদ নুডলস মুখে তুলতে তুলতে চোখ ঘুরিয়ে তাকালো কিচেনের দিকে। ডাইনিং হতে কিচেন স্পষ্ট দেখা যায়, সেখানে সুফিয়া খানের আঁচল ধরে মায়া দাঁড়িয়ে, হাতে অ্যাপল। কিছু সময় পর পর তাতে কামড় বসাচ্ছে চিবোতে চিবোতে। হৃদ শান্ত দৃষ্টিতে মায়ার দিকে তাকিয়ে বাকি খাবারটা শেষ করলো। টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে উঠে দাঁড়ালো। টেবিল ছেড়ে চলে যেতে গিয়ে পুনরায় মায়ার দিকে তাকালো। মায়া ঘাড় ঘুরিয়ে ততক্ষণে এই দিকেই তাকিয়েছিল। এতেই দুজনের চোখাচোখি হলো মুহূর্তে। ভয়ার্ত মায়া তৎক্ষণাৎ হৃদের থেকে দৃষ্টি সরিয়ে নিতেই হৃদ প্রস্থান করলো ডাইনিং হতে। হৃদকে চলে যেতে দেখে পিছন পিছন সুফিয়া খানও আসলো হৃদের খাবার নিয়ে। প্লেট ভর্তি খাবার টেবিলে রাখতে রাখতে দেখলো হৃদ মায়ার রাখা অল্প খাবার খেয়েই বেরিয়েছে। সুফিয়া খান দীর্ঘশ্বাস ফেলে মায়ার দিকে তাকালো। ওনার শরীর ঘেঁষে মায়া দাঁড়িয়ে। সুফিয়া খান এবং হৃদের অদৃশ্য দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে এই মেয়ে। হৃদ চাচ্ছে মায়ের অসুস্থতার পাশে দাঁড়াতে, কিন্তু কোনো কিছু ওনার ছেলেকে আটকাচ্ছে মায়ার কাছে আসতে। কিন্তু কি মায়ার বিয়ে নাকি অন্য কিছু? যদি মায়ার বিয়েটা হৃদকে ওর বউ থেকে দূরে রাখে তাহলে সেটাও সঠিক নয়। প্রথম স্বামী যদি জীবিত অবস্থায় দ্বিতীয় বিয়ে জায়েজ নয়, এটা হৃদও জানে ভালো করে। জেনে বুঝে সে নিশ্চয়ই অবুঝপনা করবে না, অবশ্যই অসুস্থ মায়ার পাশে দাঁড়াবে। আর যদি সত্যিই মায়ার বিয়ে নিয়ে হৃদ দ্বিধায় থাকে তাহলে সেটা হৃদ চাইলে সে নিজে ক্লিয়ার হতে পারে, খোঁজ করতে পারে মায়ার বিয়েটার ব্যাপারে। যেটা হৃদ নিজে থেকে করছে না, মানে হৃদ স্বেচ্ছায় চাচ্ছে না মায়ার বিষয়টা ক্লিয়ার হতে। হয়তো হৃদ মায়ার সুস্থতা অপেক্ষা করছে সত্যিটা জানার। মনস্তাত্ত্বিক ভাবনায় সুফিয়া খানের মনে হলো হৃদের দ্বিধা দূর করতে হলেও ওনার কোনো আলেমের সঙ্গে কথা বলা প্রয়োজন। দরকার হলে দুজনের পুনরায় বিয়ে দেবে, তারপর ওনার ছেলে সকল দ্বিধা দূর করে মায়াকে হালাল করবে হৃদের জন্য। তপ্ত রোদে উত্তপ্ত শহর। আরিফ সবে দোকানে ঘাঁটি হতে বাসায় ফিরল। ক্লান্তিতে বাসার কলিং বেল চেপে দাঁড়ালো। গায়ের শার্টটা দুবার ঝাঁকে, শরীরের ঘামে শার্ট ভিজে লেপটে। এই সময় গোসল না করলেই নয়, বড্ড অসহায় লাগছে নিজেকে। আরিফের কলিং বেল বাজানোর 10-15 সেকেন্ডের মাঝে দরজা খুলে দিল কেউ। আরিফ ক্লান্তিময় চোখের সামনে তাকাতে ওর চোখ শিথিল হলো কারো স্নিগ্ধ মুখ দেখে। ফুটফুটে নাজুক হেসে দরজা ধরে দাঁড়ালো সে, যেন এতক্ষণ সে আরিফের অপেক্ষায় বসেছিল। আরিফ ঘরে প্রবেশ করতে করতে আরও একবার চোখ ঘুরিয়ে তাকালো মেয়েটির দিকে। মুহূর্তে দুজনের চোখাচোখি হলো। সংকোচে আরিফ চোখ নামিয়ে নিলেও মেয়েটি নিল না, বরং দরজা লাগিয়ে আরিফের পিছন পিছন রুম অব্দি যেতে যেতে বলল,
আজ এত বেশি দেরি হলো কেন তোমার ফিরতে?
প্রশ্নে গাঢ় অধিকার বোধ জমা মেয়েটির। আরিফ সেই অধিকারকে সম্মান জানিয়ে রুমে যেতে যেতে ঘাড় ঘুরিয়ে তাকালো বসার ঘরের দেওয়াল ঘড়ির দিকে। ঘড়ির কাঁটা 3:15 দেখে সে খানিকটা চিন্তিত স্বরে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
বেশি দেরি হয়েছে আমার?
আরিফের দৃষ্টি ধরে মেয়েটিও এক পলক তাকালো সময়ের কাঁটার দিকে। আরিফের কথায় সম্মতি দিয়ে বলল,
হুম, হয়েছে একটু, তবে ব্যাপার না।
আম্মু কই? দুপুরে খেয়েছে কিছু?
হুম, খেয়েছে, কিন্তু আম্মু মায়াকে দেখার জন্য রোজ কান্নাকাটি করে। তুমি আম্মুকে মায়ের কাছে নিয়ে গেলেই তো পারো।
ফিহার কথায় আরিফ চুপ রইল। মায়ার অসুস্থতার কথা সবার জানা, কিন্তু মায়া কত ভারসাম্যহীন রোগী সেটা রেহেনা বেগম আর ফিহা কেউ জানে না। আরিফ মায়ার বিষয়টা ওর মাকে জানাতে চায় না বলেই ফিহাকে কিছু বলে না। যদিও ফিহা সত্যিটা জানলে ওর মাকে বলবে না, তারপরও আরিফ রিস্ক নিতে চায় না ওর মাকে নিয়ে। মায়ার সত্যিটা জানলে রেহেনা বেগম আরও অসুস্থ হয়ে পড়বেন বলেই আরিফ সত্যিটা জানাতে চায় না নিজের মাকে। তাছাড়া আরিফ ইন্ডিয়া থেকে ফেরার পর বেশ কয়েকবার চেষ্টা করেছিল মায়ার সঙ্গে দেখা করার, কিন্তু রিদ খানের করা সিকিউরিটি ভেঙে সে এখনও সক্ষম হয়নি মায়ার সঙ্গে দেখা করার। বলতে গেলে মায়ার জন্য ওর পরিবারকে নিষেধ করে দিয়েছে রিদ খান। তবে আসিফের সঙ্গে আরিফের রোজ কথা হয় রিদের অগোচরে। আসিফ থেকে জানতে পারে মায়ের মানসিকতার সম্পর্কে। তবে পরিবার কতটা মানসিক চাপে ফেললে ওই হাসি খুশি চঞ্চল বোনটা এভাবে পাগল হয়ে যায় সেটা ধারণা আরিফও করতে পারে না। মায়ার কথা মনে পড়লে আরিফের তীব্র বুক ব্যথা করে অপরাধ বোধে। বড় ভাই হয়ে সে বোনকে হেফাজত করতে পারেনি। আরিফের অনুপস্থিতিতে ওদের পরিবারের সবাই মায়াকে অন্যত্র বিয়ে দেবে সেটা সত্যি আরিফের কাছে অকল্পনীয় ছিল। আরিফের এতবার করে বলার পরও বিবাহিত মায়াকে আবারও বিয়ে দেওয়াটা শুধু অন্যায় নয়, পাপও হয়েছে। সে ইন্ডিয়া থেকে ফিরে মায়ার বিয়ের খবরটা শুনে ওর মাথায় আকাশ ভেঙে পড়ার মতন শকড হয়েছিল। তারপর এই নিয়ে পরিবারের সকলের সঙ্গে আরিফের ঝামেলাও হলো। বাপ, চাচা, ফুফিরা সবাইকে এড়িয়ে মায়ের হাত ধরে সেই রাতে বাড়ি থেকে বেরিয়ে আসলো ওর অসুস্থ পরিবারকে ত্যাগ করে। যে পরিবারের সন্তানদের জীবনের কোনো মূল নেই সেই পরিবারে আরিফও থাকবে না বলে ঠিক করলো। আরিফের মায়ের হাত ধরে চট্টগ্রাম ওর বাসায় যেতেই উঠল। একা বাড়িতে আরিফ আর ওর মাই থাকতো, কিন্তু দিন দিন মায়ের জন্য রেহেনা বেগমের অসুস্থতা বাড়তে থাকলে সে হিমশিম খেত নিজের মা আর নতুন নতুন বড় করা ব্যবসাটাকে একত্রে সামলাতে। এবার সে সবেমাত্র ব্যবসাটা বড় করে তুলেছে, না চাইতো সারাদিন রাত ওর গোডাউনে পড়ে থাকতে হলো বলে।
ওর মা অযত্নে অসুস্থতায় বাসায় পড়ে থাকতো একা একা, সেজন্য এক সন্ধ্যায় নিজের মাকে নিয়ে ফিহার হস্টেলে হাজির হয়। ঘামন্ত শরীরে ময়লা শার্টে ফিহাকে ফোন করে নিচে নামতে বলে সে গাড়ির বাহিরে দাঁড়ায়। ফিহার গায়েও সাদামাটা পোশাক ছিল সব সময়ের মতন, কিন্তু ফিহা নিচে নেমে আসতে আরিফ ফিহাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসে তৎক্ষণাৎ। সেদিন ফিহা প্রচুর শখ ছিল, যদিও দুজনের মাঝে তাদের বিয়ে নিয়ে আলোচনা হচ্ছিল, কিন্তু আরিফ হুট করে এসে ফিহাকে বিয়ে করতে চাইবে এমনটা জানতো না ফিহা। আরিফের প্রস্তাবে প্রথমে ফিহা না করতে চাইল নিজের পরিবারের অনুপস্থিত দেখে, কিন্তু পাছে রেহেনা বেগমের অসুস্থতার কথা চিন্তা করে সেই রাতেই আরিফের হাত ধরে বিয়ে করে এই বাসায় এসে ওঠে। তারপর থেকে ফিহা এই বাড়িতেই থাকছে আরিফের বউ হয়ে। রেহেনা বেগমের শরীরও আগে থেকে অনেকটা সুস্থ, শুধু মায়ার জন্যই কান্নাকাটি করে সবসময়। আরিফ চাইলেও নিজের মাকে মায়ার অবধি নিয়ে যেতে পারবে না, কারণ রিদ খান মায়ার সঙ্গে কারো দেখা করতে দেবে না। হয়তো হৃদের জায়গায় আরিফ থাকলে তাই করতো। নিজের বউয়ের বিয়ে জোর করে অন্য কোথাও দেওয়া হলে সেও ঠিক এমন করেই সবাইকে নিষেধ করতো ফিহার সঙ্গে দেখা করতে। তাই আরিফের ধারণা মতে রিদ খান নিজ বাড়িতে নিজ জায়গায় ঠিক বলে সেও কোনো কিছুতে বাড়াবাড়ি করে না, বরং চুপ থাকে। আপাতত ওর মায়ার ব্যাপার কি হচ্ছে সেটা বুঝতে পারছে না। বুঝতে পারলে হয়তো রিদ খান আরিফকে কিছু করতে দেবে না। মনস্তাত্ত্বিক ভাবনার মাঝে আরিফ রুমে প্রবেশ করে গায়ের শার্টটা খুলতে খুলতে বলল।
তুমি খেয়েছো কিছু?
ফিহা বিছানার উপর পা ঝুলিয়ে বসতে বসতে বলল।
না, তোমার জন্য অপেক্ষা করছিলাম।
এত বেলা অবধি অপেক্ষা না করলেই তো পারো ফিহা। আমার আসতে মাঝে মধ্যে দেরি হতেই পারে, তুমি খেয়ে নিও।
বিয়ের আগেই তোমাকে দুপুরে না খাইয়ে খাইনি কখনো, এখন বিয়ের পর খাবো?
আরিফ বেশ শান্ত দৃষ্টিতে তাকালো ফিহার সুন্দর আদলের মুখটার দিকে। ফিহার অবদান ওর জীবনে অনেক। সব সময় আরিফ দুঃখে সুখে ফিহাকে পাশে পেয়েছে। বিয়ের আগে তাদের সম্পর্ক ছিল ১ বছরের, কিন্তু দুজন পরিচিত ছিল ২ বছরের। এই ২ বছরের ফিহা রোজ ওর জন্য দুপুরে খাবার পাঠাতো টিফিন করে কোচিং সেন্টারে, মাঝে মধ্যে রাতেও পাঠাতো যদি আরিফ ব্যস্ত হয়ে বাসায় ফিরতে না পারতো তাহলে। এই ২ বছরে আরিফ ফিহাকে খুব কাছ থেকে দেখেছে। ফিহা ভালোবাসার থেকে ভালোবাসার মানুষকে যত্ন করতে পারে বেশি, আর আরিফ ফিহার যত্নে আটকিয়েছে। যখন আরিফের সবচেয়ে বিপদের সময় কাউকে প্রয়োজন ছিল, তখন ফিহা এক কাপড়ে আরিফকে বিয়ে করে এই বাসায় এসে উঠেছে। ওর মা খেয়াল রাখছে, অথচ আরিফ কখনো মুখ ফুটে জানতে চায়নি ফিহা আদৌ আরিফের কাছে ভালো আছে কিনা।
তুমি আমার কাছে ভালো আছো তো ফিহা?
আরিফের কথায় ফিহা তৎক্ষণাৎ উত্তর দিয়ে বলল,
আরে তোমার কাছে আমি বিন্দাস আছি জান। তোমার মতো সুন্দর আর দায়িত্বশীল স্বামী পেয়ে আমি খুশি হব না বলো? তোমার জায়গায় যদি আমি কোনো মোটা ভুঁড়িওয়ালা টাক মাথার কাউকে বিয়ে করতাম তাহলে হয়তো সমস্যা হতো। ব্যাটা কিস করতে আসলে আমি তো ভয়ে ফিট হয়ে যেতাম, কিন্তু তোমাকে দেখলে আমার ভয় লাগে না, বরং আদর আদর লাগে।
ফিহার চঞ্চলতায় ইতস্তত বোধ করল আরিফ। যদিও ওরা এখন হাজব্যান্ড ওয়াইফ, এর পূর্বে রিলেশনে ছিল এক বছর, তারপর আরিফ এই বিষয়ে ফিহার সঙ্গে সহজ হতে পারেনি। কিন্তু চঞ্চল ফিহা প্রায়ই আরিফকে এটা সেটা বলে ইতস্তততায় ফেলে দেয়। আরিফ কথা ঘোরাতে চেয়ে বলল,
তুমি খাবার দাও, আমি গোসল করে আসছি।
আরিফকে ইতস্তত বোধ করতে দেখে ফিহা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল,
তুমি কি কিসের ব্যাপারটায় লজ্জা পাচ্ছ জান?
আরিফ ফিহাকে উপেক্ষা করে ঘামন্ত শার্টটা ময়লার ঝুড়িতে রেখে হাতে তোয়ালে নিয়ে ওয়াশরুমের দিকে যেতে যেতে ফিহার উদ্দেশ্যে বলল,
সারাক্ষণ তোমার মাথায় এত অদ্ভুত চিন্তাভাবনা ঘুরে কেন?
আরিফকে পালাতে দেখে ফিহা তৎক্ষণাৎ দৌড়ে গিয়ে ওয়াশরুমের দরজা ধরে দাঁড়ালো। আরিফের পথ আটকে বলল,
তুমি আমার কথায় লজ্জা পাচ্ছ, রাইট?
আরিফ থমথমে গলায় অসম্মতি দিয়ে বলল,
না, পাচ্ছি না, সরো।
ফিহা তৎক্ষণাৎ নিজের ডান গাল আরিফের দিকে বাড়িয়ে দিতে দিতে বলল,
তাহলে একটা কিস করে দেখাও তো তুমি লজ্জা পাচ্ছ কি না সেটা।
আরিফ থমথমে মুখে ফিহাকে শুধিয়ে বলল,
ফিহা, আমি ঘেমে আছি, সরো, গোসল করব।
তুমি ঘামলে আমার সমস্যা নাই, ঘামন্ত শরীরে চুমুটা লবণাক্ত লাগবে, এই যা। লবণ আমার পছন্দ, তুমি করো তো।
ফিহা পুনরায় গাল বাড়িয়ে দিতে চাইল আরিফের ঠোঁটের সামনে, কিন্তু ফিহা দুপা উঁচিয়ে আসার কারণে শরীরের খেই হারিয়ে পড়ে যেতে নিলে এক হাতে আরিফের খালি বুক আঁকড়ে ধরতে চাইল পড়ে যাওয়া থেকে বাঁচতে, কিন্তু আরিফের শরীরে কাপড় না থাকায় হাত ফসকে যেতে আরিফ তৎক্ষণাৎ দুহাতে আঁকড়ে ধরল ফিহাকে। ফিহার পিঠ ঠেকে গেল ওয়াশরুমের দরজায় আর আরিফের মুখ ফিহার গলায়। কয়েক সেকেন্ডের মাঝে ফিহার গলায় চিনচিন ব্যথা অনুভব করতে ফিহা চমকে ওঠার মতন আরিফকে দুহাতে ঠেলে দূরে সরাতে চেয়ে বলল,
আরিফ ছাড়ো, ব্যথা পাচ্ছি আমি।
আরিফ তৎক্ষণাৎ ফিহাকে ছাড়ল না, বরং সময় নিয়ে ফিহা থেকে সরে দাঁড়াতে মুহূর্তে ফিহার হাত চলে যায় ব্যথিত গলায়। কামড়ের জায়গাটা ভীষণ জ্বলছে। ফিহা বিরক্তি চোখে আরিফের দিকে তাকাতে আরিফ বলল,
এইটা চলবে নাকি আরও একটা লাগবে তোমার?
আরিফের কথায় ফিহাও দমে যাওয়ার পাত্র নয়। সে আরিফকে ঠেলে সরিয়ে দিল নিজের থেকে। রুম হতে বেরিয়ে যেতে যেতে বলল,
কাইস্টা লোক, বউকে কিস করবে তাতেও হিসাব করে বলে তোমার একটা লাগবে নাকি দুইটা, পারলে আমার কাছে আইসো, আনলিমিটেডে বন্যা বয়ে দিব।
ফিহা কথাগুলো ব্যঙ্গ করেই বলল আরিফকে। আরিফ ফিহার ব্যঙ্গ ভঙ্গিমার দিকে তাকিয়ে হতাশ হলো। ফিহা সবার সাথে ভালো ভদ্র মেয়ে হলেও আরিফের বেলায় সে প্রচণ্ড চঞ্চল আর বাঁদর টাইপের। আরিফের অবশ্য মন্দ লাগে না ফিহার চালচলনে, বরং খানিকক্ষণের জন্য হলেও আনন্দ দেয় শত কষ্টের মাঝে। জুই নিজের কক্ষে শুয়ে একা একঘেয়েমি জীবনটা যেন ছন্ন ছাড়া হয়ে গেছে। বাসায় বলতে ওরা পাঁচজন সদস্য রয়েছে, জুই, ওর মা বাবা, বড় চাচা আর মুক্তা। ওদের এত সুন্দর পরিবারটা যেন কেমন ছন্ন ছাড়া হয়ে গেছে। আগের মতন প্রাণ চাঞ্চলতা নেই কারো মাঝে। মায়ার অসুস্থতা ঘিরে যাবতীয় ঘটনাকে কেন্দ্র করে মায়ার বাবাও কষ্ট পাচ্ছেন। দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে অসুস্থতায়। তার উপর আবার আরিফ ওর মাকে নিয়ে ঘর ছাড়ল। জুইরা শুনেছে আরিফ নাকি চট্টগ্রামে বিয়েও করেছে কাকে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.